আসসালামু আলাইকুম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা প্রবাসীকে হেফাজতে রাখুক, এই দোয়াটাই করি। এই যে এমন রাস্তার আশেপাশে দেখবেন বিভিন্ন সময় মানুষ ফুটপাতে জিনিসপত্র বিক্রি করে। আপনি বিক্রি করেন না, কিন্তু আপনি যখন বিক্রি করা লোকটার পাশে থাকবেন তো অনেক সময় সন্দেহ করে আপনাকে আটক করে নিয়ে যাবে। এ ধরনের মামলাতে যাদেরকে আটক করে তাদেরকে বেশিরভাগ সময় ভিক্ষার মামলা দিয়ে থাকে, কোনো কোনো সময় আবার পানি বিক্রির মামলা দিয়ে থাকে, আবার অন্যান্য মামলাও দিয়ে থাকে। আমার হাতে একটা কাগজ দেখতে পাচ্ছেন, এটা হলো আটকের রিপোর্ট। গত সপ্তাহে একুশ হাজার পাঁচশো চৌষট্টি জনকে আটক করেছে। এর মধ্যে শ্রম আইন লঙ্ঘন, আমরা অনেকে হয়তো শ্রম আইন লঙ্ঘন সম্পর্কে জানি না। শ্রম আইন লঙ্ঘন বলতে বোঝায় আপনি আপনার যে কাজ, আপনার যে কফিল, সেই কাজ এবং সেই কফিলের আন্ডারে যদি না কাজ করেন, বাইরে যদি কাজ করেন, সে অবস্থায় যদি আপনাকে আটক করে সেটা হলো শ্রম আইন লঙ্ঘন। কিছুক্ষণ আগে বললাম না, ধরেন আপনি সবজি বিক্রি করতেছে বা ফুটপাতে কোনো লোক জিনিসপত্র বিক্রি করতেছে, আপনি তার পাশে দাঁড়ালেন, সেখানে যে বিক্রি করতেছে তার কোনো লাইসেন্স নাই। এখন ওই অবস্থায় যাকে পাবে তাকে আটক করবে পুলিশ, এটাই স্বাভাবিক। আর যে বিক্রি করে সে কিন্তু রাস্তা ভালো করে চিনে, সে দৌড়ানো রাস্তা আগে থেকে ঠিক করেই কিন্তু সেখানে বিক্রি করতেছে। সো শ্রম আইন লঙ্ঘনে মোটামুটি সৌদিতে এখন অনেক বেশি পরিমাণ মানুষকে আটক করা হচ্ছে। আর গত সপ্তাহে ইকামার জন্য আটক করেছে তেরো হাজার আটশো তিরাশি জনকে, তিন হাজার তেরো জনকে আটক করেছে শ্রম আইন লঙ্ঘনের অপরাধে, বাইরে কাজ করা বা এদিক সেদিক করা সে সে অপরাধে। আর চার হাজার ছয়শো আটষট্টি জনকে আটক করেছে বর্ডার দিয়ে সৌদি আরবে এসেছে এমন অপরাধে। বর্তমানে আটক অভিযান কিছুটা বাড়ছে। আমরা সবাই জানি উনত্রিশ জানুয়ারির পরে বৈধ হওয়ার সুযোগটা নেই। এই মুহূর্তে মোটামুটি সব জায়গাতে আপনি চেক দেখবেন। সৌদিতে ইকামার গুরুত্ব অনেক বেশি। যারা ইকামা বানাতে পারেননি তারা সাবধানতা অবলম্বন করবেন। যাদের ইকামা এক্সপায়ার তারা এখনও বৈধ হওয়ার সুযোগটা আছে। অনেকেই আছেন হয়তো সিদ্ধান্ত নিয়েছেন দেশে চলে যাবেন। আপনি যদি দেশে চলে যেতে চান, যদি আপনার ইকামাতে মেয়াদ না থাকে সেক্ষেত্রে আপনি গিয়ে আবার আসতে পারবেন, সমস্যা নেই। তবে আপনি হুরুপ প্রাপ্ত হলে দেশে গিয়ে আসার কোনো সুযোগ নেই, এটা খেয়াল রাখবেন। আমাদের অনেকগুলো ভিডিও আছে যেগুলোতে আপনারা ঠিকভাবে মন দিয়ে দেখেন না। আমরা কি বলি? আমরা বলেছি খুরুজ নেহায়া, অর্থাৎ ফাইনাল এক্সিটের লোক যদি সে মুক্তবাল আমেল সিস্টেমে গিয়ে আসতে চায় সেই সুযোগটা আছে, কিন্তু হুরুবের লোক যেভাবেই সে দেশে যাক না কেন সে কিন্তু আসতে পারবে না। সো অবশ্যই সিদ্ধান্ত নেবেন, আজ সৌদি আরবে আইন মেনে চলবেন। বিপদ যে কোনো সময় আসতে পারে, যে কোনো অবস্থাতে আসতে পারে। ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।